করব পাবদা মাছ। এখানে এই যে দুটো, এই একটা পেঁয়াজ নেওয়া হয়েছে, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা আর কাঁচা হলুদ আর একটু ধনে পাতা দেব, মৌরি দেব, মৌরি ঝোল নামানোর পরে মৌরির গুঁড়ো। আর এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে টমেটোটাও দিতে হবে মশলাতে, আর দেব এই ফুলকপি আর আলু। এই দিয়ে আমি পাবদা মাছটা রান্না করব। মশলাটা পুরোটাই এটাতে ঘষে ঘষে আমি করে নিচ্ছি। একটা টমেটো নিয়েছি, হ্যাঁ, পেঁয়াজ নিয়েছি দুটো, লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর কাঁচা হলুদ নিয়েছি। মাছগুলোকে না এরকম মাথাটা ধরে ছেড়ে দেবেন, তাহলে ভালো হবে, ভালোভাবে ছাড়াও যাবে। এই দেখুন, তেলও ছিটকবে না, আমি কত কাছে গিয়ে ছিটেছি, তাও মাথাটা ধরে আস্তে করে ছেড়ে দেবেন কড়াইতে। এইভাবে আমি এই সমস্ত মাছটা, 12 পিস মাছ আছে আমার, আমরা তিনজন লোক দুদিনের, এই 12 পিস মাছ আমি এখন ভালো করে ভেজে নেব। এটা তো কেটেই নিয়েছি। ফুলকপিটাকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ তাতে পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে। মাছ ভেজে আমি এই ঢাকনাটা তুলবো বলে ঢাকনাটাও ধুয়ে নিলাম। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। আবারও আমি দেখুন এরকম মাথা ধরে ধরে একদম কড়াইয়ের সামনে হাত নিয়ে গিয়ে ছাড়ছি, কিন্তু কোনো ভয়ের কিছু নেই, ছিটকাবে না তো। আমি আস্তে আস্তে ছাড়ছি, একটু কমিয়ে দেবেন দরকার হলে, ওখানে গ্যাসের নচটা কমিয়ে দেবেন। এরকমভাবে আস্তে আস্তে ছেড়ে দিলাম। কড়াই কাছে হাত নিয়ে গেছি, তাতেও কিন্তু তেল ছিটে যায়নি। অনেক বাচ্চা কাচ্চা আছে, অল্প বয়সী মহিলা আছে, তারা ভয় পায়, সেই জন্য তাদের উদ্দেশ্যে বলা। এখন আবারও মাছগুলো উল্টে দিলাম। এখানে চার পিস ভেজেছি, আরও চার পিস ভেজে তুলব। বাকি মাছটা এটা হয়ে গেলে এটাও দিয়ে দেবো। এভাবে পুরো মাছটাকে আমি আগে ভেজে নেব। এদিকে মাছে আলু দিয়ে দিলাম, দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের সঙ্গে শুধু তো আলু দিচ্ছি না, দিচ্ছি কপি। এই কপিগুলো দিয়ে দিলাম, এগুলো আমি ভেজে নেব। ফুলকপি আলু ভেজে তুলে রেখেছি। এবার দেখুন মাছটা, মশলাটাকে একটু চেষ্টা করছি মশলাটা একটু সাঁতলে নেব। জল দিয়ে মশলাটাকে ঢেকে দিই, মশলাটা একটু বসে বসে কষুক। বেশি তেল খাওয়া তো ভালো না। জলটা কমে আসলে আবার একটু তেল দেবো। মশলাটা মোটামুটি পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই মশলা তরকারিগুলো। এবার সাঁতলাতে থাকি। দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, লবণ দিয়ে দেবো, সামান্য সরষের তেল।
অল্প একটু তেল। এবার সাঁতলে বসিয়ে দেবো, সাঁতলে ঝোল দিয়ে দেবো। দিয়ে দিলাম ঝোল দুবেলার, দুদিনের। এবার ঢেকে দেবো। দিলাম। এবার মাছগুলোকে দেখো, মাছগুলোকে দিয়ে দিচ্ছি সব, একটু রাখবো। এটা হচ্ছে মৌরি, এই দেখুন মৌরি, আমি একটু মৌরি গুঁড়ো নিয়ে নিলাম। এটা ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে খেতে খুব স্বাদ হবে। মৌরিটা ঝোলে দিয়ে দেবো, মাছের ঝোলে। এটাকে আমি ভেজে গুঁড়ো করে কাচের বয়ামে রেখে দিই। এবার দিয়ে দেবো মৌরি, মৌরির জল, তারপর নামিয়ে নেব। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, মৌরির যে ভাজা মৌরির গন্ধটা খুব সুন্দর, ঝোলের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। আমি এবার নামিয়ে নেব। হয়ে গেল আমার পাবদা মাছ ফুলকপি আলু দিয়ে।